আচ্ছা, একটা থানায় যদি ছেঁড়া ফাটা জামা পরা একটা অসহায় মেয়ে সাহায্য চাইতে আসে, তাহলে কি হতে পারে? খুব বেশি হলে কর্তব্যরত অফিসাররা হয়তো তাকে ভিখারি ভেবে তাড়িয়ে দেবে, তাই তো? কিন্তু যদি এমন হয় যে ওই মেয়েটির হাতে থাকা একটা পুরনো ছবি আর শরীরের একটা পুরা দাগের চিহ্ন দেখে সেই থানার সবচেয়ে বড় কঠোর অফিসারটি কান্নায় ভেঙে পড়বেন? কি এমন রহস্য লুকিয়ে আছে 25 বছর আগের এক ঘটনায়, যা এক মুহূর্তে পুরো পুলিশ ডিপার্টমেন্টকে কাঁপিয়ে দিয়েছিল? চলুন, আজ সেই অবিশ্বাস্য গল্পটাই শোনা যাক। কলকাতার ব্যস্ত শহরে সন্ধে নামছে। সারাদিনের কোলাহল শেষে লালবাজার পুলিশ হেডকোয়ার্টারে এক অদ্ভুত নিস্তব্ধতা। কয়েকজন পুলিশ কনস্টেবল ডিউটি শেষ হওয়ার অপেক্ষায় অলস সময় কাটাচ্ছেন। বয়স্ক কনস্টেবল বাবর আলী চেয়ারে পা ছড়িয়ে খবরের কাগজ পড়ছেন, আর তরুণ কাসেম মোবাইলে মগ্ন। ঠিক তখনই থানার ভারী কাঠের দরজাটা একটু ফাঁক হলো। ভেতরে উকি দিল প্রায় 18-19 বছরের একটি মেয়ে। তার পরনে ছেঁড়া ফাটা জামা, সারা শরীরে ধুলোবালি আর মুখে ক্লান্তির ছাপ। বড় বড় চোখে এক অদ্ভুত আতঙ্ক, যেন কোনো ভীত প্রাণী আশ্রয় খুঁজছে। মেয়েটি কাঁপা কাঁপা গলায় বলল, "স্যার, আমাকে সাহায্য করুন।" মোবাইলে ব্যস্ত কাসেম তাচ্ছিল্যের সাথে মেয়েটির দিকে তাকালো এবং বাবর আলীর দিকে তাকিয়ে চোখ মারল। বাবর আলী খবরের কাগজ নামিয়ে ভারী গলায় ব্যঙ্গ করে বললেন, "কি ব্যাপার? এটা কি মেলা বসেছে? এটা লালবাজার হেডকোয়ার্টার, কোনো আশ্রয়কেন্দ্র নয়। বাইরে যাও।" মেয়েটি সেই কঠোর কথায় কেঁপে উঠল, কিন্তু সে সেখান থেকে নড়ল না। তার চোখে জল এসে গিয়েছিল। তবুও সে সাহস করে বলল, "আমি ভিক্ষা চাইছি না স্যার। আমার বোন, আমার ছোট বোন হারিয়ে গেছে। প্লিজ তাকে খুঁজে দিন।" বোন হারিয়ে গেছে, এই কথাগুলো যেন পুরো থানা কাঁপিয়ে দিল। অফিসের অলস পরিবেশ হঠাৎ করেই ভেঙে গেল। কাসেম ব্যঙ্গ করে বলল, "বাহ, বোনও হারিয়ে গেছে! এখন কি লালবাজারকে হারিয়ে যাওয়া বাচ্চার আশ্রয় ভেবে নিয়েছিস?" বাবর আলী ধমক দিয়ে বললেন, "এসব কাজ লোকাল থানার, এখানে বড় স্যার বসেন। যা এখান থেকে, স্যারের মেজাজ খারাপ করিস না।" ক্ষমতার এমন অপব্যবহার আমরা প্রায়ই দেখি। ইন্টারনেটে তো কতই না গল্প ভাইরাল হয়, যখন পুলিশ সবজি বিক্রেতার ওপর হাত তুললেন, তারপর পুলিশের কি হলো। কিন্তু বাস্তবেও যে এমনটা ঘটতে পারে আর তার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে, তা হয়তো বাবর আলী কল্পনাও করেননি। মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, "গিয়েছিলাম স্যার, তপসিয়া থানায় গিয়েছিলাম। সেখানকার পুলিশ আমাকে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছে।" এই কথা শুনে বাবর আলী ও কাসেম একে অপরের দিকে তাকিয়ে হাসল। মেয়েটি পুরোপুরি ভেঙে পড়েছিল। সে বুঝতে পারছিল না কোথায় যাবে, কার কাছে সাহায্য চাইবে। ঠিক তখনই ভেতরের কেবিন থেকে এক ভারী ও কঠোর কণ্ঠ ভেসে এলো, "বাইরে কি হচ্ছে? এত হট্টগোল কেন?"
এই কণ্ঠ ছিল অ্যাডিশনাল এসপি সালমান শাহের। সালমান শাহের নাম গোটা কলকাতায় বিখ্যাত ছিল। অপরাধীদের কাছে তার নাম ছিল ভয়ের আরেক নাম, কিন্তু সাধারণ ও গরিব মানুষের কাছে তিনি ছিলেন মুশিহার মতো। তার কণ্ঠ শুনতেই হলঘরে পিনপতন নিস্তব্ধতা নেমে এলো। বাবর আলী চেয়ার থেকে প্রায় লাফিয়ে উঠে দাঁড়ালেন। সালমান সাহেব ভেতর থেকে আবার বললেন, বাবুর, কারো হারিয়ে যাওয়া কোনো সাধারণ ব্যাপার নয়, আর একজন ফরিয়াদির অভিযোগ আর কারো ভিক্ষার মধ্যে পার্থক্য বোঝো। তাকে ভেতরে পাঠাও। বাবর আলীর মুখের রং উড়ে গেল। তিনি ভয়ে কাঁপতে থাকা মেয়েটির দিকে ইশারা করে বললেন, যাও, স্যার ডাকছেন। মেয়েটির নাম ছিল মিনা। সে ভয়ে ভয়ে কেবিনে ঢুকল। অ্যাডিশনাল এসপি সালমান শাহ তার চেয়ারে বসেছিলেন। তার মুখে কঠোরতা থাকলেও চোখে ছিল এক অদ্ভুত শান্তি। তিনি মিনাকে বসতে বললেন এবং এক গ্লাস জল এগিয়ে দিলেন। তার কণ্ঠ এবার খুব নরম ছিল। বসো বোন, আগে জল খাও, ভয় পেও না, বলো কি হয়েছে? একজন বড় অফিসারের এমন আন্তরিকতা দেখে মিনা অবাক হয়ে গেল। সে তার গল্প শুরু করল। স্যার, আমার নাম মিনা, আমার ছোট বোন মিম। কাল সন্ধে থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা তপসিয়ার বস্তির সবাই মিলে তাকে সারা রাত খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। মিনা কাঁদতে কাঁদতে তার ময়লা ঝোলা থেকে একটা পুরনো ঝাপসা ছবি বের করে সালমান শাহের টেবিলে রাখল। সালমান শাহ ছবিটি হাতে নিলেন। একটি সুন্দর ছোট মেয়ের হাসি মুখ। তিনি কিছুক্ষণ ছবিটির দিকে তাকিয়ে রইলেন। তিনি মিনাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি ছিল? মিনা চোখ নামিয়ে বলল, কামাল শিকদার। এই নাম শুনতেই সালমান শাহের আঙুল যা ফাইলের ওপর ছিল সেখানেই থেমে গেল। তার দৃষ্টি হঠাৎ মিনার ডান হাতে পড়ল, যেখানে ছেঁড়া কাপড়ের ফাঁক দিয়ে একটা পুরনো গভীর পোড়া দাগ দেখা যাচ্ছিল। সালমান শাহ কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, এই দাগটা কিভাবে হলো? মিনা বলল, এটা শৈশবের স্যার, আমাদের ঝুপড়িতে আগুন লেগেছিল, আমি তাতে পুড়ে গিয়েছিলাম, বাবা আমাকে বাঁচিয়েছিলেন। সালমান শাহের হৃৎপিণ্ড ট্রেনের মতো দৌড়াতে শুরু করল। তার চোখের সামনে আগুনের শিখা নেচে উঠল। তার শৈশবের সেই ভয়ঙ্কর দুর্ঘটনা, যে আগুন তার পুরো পরিবার কেড়ে নিয়েছিল। তার পিঠেও তো এমন একটা দাগ ছিল। তার মনে পড়ল কিভাবে কেউ তাকে জ্বলন্ত ঝুপড়ি থেকে বের করে হাসপাতালে পৌঁছে দিয়েছিল। যখন তার জ্ঞান ফেরে তখন সে একটা এতিমখানায় ছিল। তাকে বলা হয়েছিল তার পরিবারের কেউ বেঁচে নেই। সালমান শাহার নিজেকে সামলাতে পারলেন না। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল।
তিনি চেয়ার থেকে উঠে মিনার সামনে এসে দাঁড়ালেন। "মিনা, আমিও কামাল শিকদারের ছেলে, তোমার বড় ভাই সালমান।" অফিসের সেই শান্ত কেবিনে যেন একটা বিস্ফোরণ হলো। বাইরে দাঁড়িয়ে থাকা বাবর আলী ও কাসেমের অবস্থা তখন দেখার মতো। তাদের মনে হচ্ছিল যেন তারা ইউটিউবের সেই ভাইরাল গল্পের মধ্যে ঢুকে পড়েছে, যেখানে গরিব ভেবে অপমান করা হয়েছিল, কিন্তু তিনি হলেন কোম্পানির মালিক। এখানেও তো ঠিক তাই হলো। যাকে তারা ভিখারি ভেবে তাড়িয়ে দিচ্ছিল, সেই তো কিনা তাদের সবচেয়ে বড় অফিসারের আপন বোন। মিনা বিশ্বাস করতে পারছিল না। সে ফুপিয়ে কেঁদে উঠে ভাইয়া বলে সালমান শাহের গলা জড়িয়ে ধরল। বছরের পর বছর ধরে জমে থাকা বেদনা, একাকিত্ব, অসহায়ত্ব সব অশ্রুতে গলে গেল। অ্যাডিশনাল এসপি সালমান শাহ তার চেয়ারে গিয়ে বসলেন। তার মুখ ইস্পাতের মতো কঠোর হয়ে উঠল। তিনি ইন্টারকমের বোতাম টিপলেন, "বাবর, কাসেম, এক্ষুনি আমার কেবিনে আসো।" দুই কনস্টেবল প্রায় দৌড়ে ভেতরে ঢুকল। সালমান শাহ গর্জে উঠলেন, "গোটা কলকাতায় অ্যালার্ট জারি করো। শহরের বাইরে যাওয়ার প্রতিটি রাস্তায় চেকপোস্ট বসাও। প্রতিটি থানায় এই মেয়ের ছবি পাঠাও। ওয়্যারলেসে মেসেজ ফ্ল্যাশ করো। একটা 10 বছরের মেয়ে, নাম মিম, তপসিয়া বস্তি থেকে হারিয়ে গেছে। যে করে হোক তাকে খুঁজে বের করতে হবে। এই কেস এখন থেকে আমার সরাসরি তত্ত্বাবধানে চলবে। প্রতি আধ ঘন্টায় আমার আপডেট চাই। যাও।" যে অফিস 5 মিনিট আগে আলস্যে ডুবেছিল, সেখানে এখন ঝড় উঠল। ফোনের ঘণ্টা বাজতে লাগল, ওয়্যারলেস সেট খটখট করতে লাগল আর পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে কলকাতার রাস্তায় দৌড়াতে শুরু করল। তপসিয়া থানার ওসি মুরাদের কাছে যখন সরাসরি অ্যাডিশনাল এসপির ফোন গেল, তখন তার হাত পা কাঁপতে শুরু করল। কিছু ঘন্টা আগেই যে মেয়েটিকে ভিখারি ভেবে তাড়িয়ে দিয়েছিল, সেই যে স্যারের বোন, এটা জানার পর তার অবস্থা আরও খারাপ হয়ে গেল। মুহূর্তের মধ্যে তার সেই সব ভাইরাল গল্পের কথা মনে পড়ে গেল, যেখানে সাধারণ মেয়ে ভেবে পুলিশ যখন ডিএম ম্যাডামকে চড় মারল আর তারপর যা হয়েছিল, তা ভাবতেই তার গলা শুকিয়ে গেল। প্রায় ঘণ্টাখানেক পর সালমান শাহের ওয়্যারলেসে একটা খবর এলো। এক ইনফরমার জানিয়েছে, তপসিয়ার কাছে একটা পুরনো কারখানার গুদামে কিছু লোক একটা মেয়েকে লুকিয়ে রেখেছে। সালমান শাহ তৎক্ষণাৎ একটা দল নিয়ে সেখানে অভিযান চালালেন। কিছুক্ষণের মধ্যেই খবর এলো, "স্যার, অভিনন্দন, মেয়েটিকে পাওয়া গেছে। সে একটু ভয় পেয়েছে, কিন্তু একদম ঠিক আছে। আমরা দুজনকে গ্রেফতার করেছি।" এই কথা শুনে সালমান শাহের চোখে ঝিলিক দিল। তিনি মিনার কাঁধে হাত রেখে হেসে বললেন, "পাওয়া গেছে মিনা, আমাদের মিমকে পাওয়া গেছে।" আধ ঘন্টা পর পুলিশের গাড়ি লালবাজারের সামনে এসে থামল। একজন মহিলা কনস্টেবল মিমকে নিয়ে ভেতরে এলো। মিম খুব ভয় পেয়েছিল, কিন্তু মিনাকে দেখেই সে দিদি বলে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। দুই বোন একে অপরকে জড়িয়ে অনেকক্ষণ কাঁদল। এ ছিল আনন্দের অশ্রু, মিলনের অশ্রু। সালমান শাহ এক কোণে দাঁড়িয়ে দৃশ্য দেখছিলেন। তার চোখও ভিজে গিয়েছিল। আজ তিনি শুধুমাত্র যে অফিসার ছিলেন তা নন, তিনি ছিলেন একজন ভাই, একটি পরিবারের প্রধান, যিনি তার হারিয়ে যাওয়া অংশ ফিরে পেয়েছিলেন।
সেই রাতে যখন মিনা ও মিম নরম বিছানায় শুল, তাদের চোখে ঘুম ছিল না, বরং ছিল আগামী দিনের সুন্দর স্বপ্ন। ভাগ্য তাদের অতীতের পাতাগুলো ছিঁড়ে ফেলেছিল, কিন্তু নিয়তি আবার সেই পাতাগুলো জুড়ে দিয়েছিল। আর এই নতুন গল্পের শুরুটা ছিল খুব সুন্দর। বন্ধুরা, নিয়তির খেলা বোঝা বড়ই কঠিন। সালমান শাহ, মিনা আর মিমের এই অবিশ্বাস্য পুনর্মিলনের গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আর এমন আরও অনেক জীবনমুখী গল্প দেখতে আমাদের চ্যানেল the mirror subscribe করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।